ডিম দিয়ে এত মজার খাবার আগে তো কখনো খাইনি। আজকে তৈরি করব ডিম দিয়ে বিরিয়ানি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি প্রথমে ডিমগুলোকে সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি, তারপরে গোল গোল করে কেটে নিয়েছি। এবারে প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন আমি এই ডিমগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আমি কিন্তু প্রথমবার এই খাবারটা ট্রাই করেছি, নিঃসন্দেহে আপনারাও ট্রাই করতে পারেন, অনেক মজা হয়। এবারে আমি ডিমগুলোকে উল্টে দিচ্ছি, অপর সাইডও সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে মশলাটা তৈরি করে নিব। দিয়ে দিয়েছি টক দই। এখন এটাকে সুন্দরভাবে ফেটে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কাজু বাদাম, ব্রেস্তা এবং কিশমিশের একটা পেস্ট। তারপরে দিয়ে দিয়েছি আদা এবং রসুনের পেস্ট। এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, আরও দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিয়েছি টমেটো সস। এখন এটাকে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও কিছুক্ষণ মিক্স করে রেখে দিচ্ছি। এবারে আমি প্যানে তেল গরম করে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন এরকম হয়েছে তখন আমি মশলাটা অ্যাড করে দিচ্ছি। এবারে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। ডিম যেহেতু সিদ্ধ করে ফেলেছি তাহলে এটা কিন্তু সম্পূর্ণ কুক হয়ে গেছে, তারপর আবার ভেজে নিয়েছি। এজন্য মশলাটা সুন্দরভাবে কষানোটা জরুরি, কারণ ডিম দেওয়ার পরে আমরা বেশিক্ষণ সিদ্ধ করব না। তো মশলাটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে এবারে ডিমটা দিয়ে দিচ্ছি। আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। জাস্ট মশলাটা ডিমের গায়ে লাগিয়ে নিচ্ছি। খুবই আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। কালারটা কিন্তু দারুণ এসেছে। আমি আরও কিছুক্ষণ কুক করে নিচ্ছি, এরপরে আমি তুলে নিব। এই যে দেখুন, আমি কিন্তু পাঁচ মিনিটই কুক করেছি। এবারে তুলে আমি একটা প্যানে রেখে দিচ্ছি। আর এই মশলায় আমি চালটা কষিয়ে নিব। আমি চালটা এক ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আগে ভিজিয়ে রাখলে ভাতটা কিন্তু অনেক ঝরঝরে হয়। এবারে আমি এই মশলার সাথে চালগুলোকেও একটু কষিয়ে নিচ্ছি। অনেক সুন্দর একটা স্মেল বের হবে, তখন আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। যতটুকু চাল তার ডাবল পরিমাণে পানি, আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে দুধ। এই দুধটা কিন্তু খাবারের টেস্ট বহুগুণে বাড়িয়ে দিবে। যারা আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা কিন্তু একবার হলেও এই খাবারটা ট্রাই করবেন, আমার তো অনেক ভালো লেগেছে এই ডিম বিরিয়ানি। আমার চালটা কিন্তু সেভেন্টি ফাইভ পারসেন্ট হয়ে গেছে। এবারে আমি ডিমগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, তারপরে দিয়ে দিচ্ছি ডিম। আমি দুইটা লেয়ারে করব। আমি যখন রান্না করতে নিয়েছি তখন কিন্তু আমি ভাবিনি এটা এত টেস্টফুল হবে। এবারে দিয়ে দিয়েছি কেওড়া জল। এবারে বাকিটা ডিম দিয়ে দিচ্ছি। আমি একটু ছড়িয়ে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য।
এই যে দেখুন, এবারে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, তারপরে দিয়ে দিয়েছি বেরেস্তা। এবারে আমি দমে রাখবো তিরিশ মিনিটের জন্য। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন অসংখ্য ধন্যবাদ। কথা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। এটা ছিল বিরিয়ানির ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।